নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সাম। তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। এক নম্বর প্রশ্ন, দ্রুততম চোদ্দ হাজার ওডিআই রান করা ইতিহাস তৈরি করেছেন কোন ভারতীয় ব্যাটসম্যান? চোদ্দ হাজার ওডিআই রান করার ইতিহাস তৈরি করেছে, দ্রুততম চোদ্দ হাজার ওডিআই রান করার ইতিহাস তৈরি করেছে। সঠিক উত্তর হয়ে যাবে option A Virat Kohli. Option A হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন দেখে নিই, ভারত ও কোন দেশের যৌথ সামরিক মহড়া ধর্ম গার্ডিয়ানের সিক্সতম সংস্করণ হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ভারত ও জাপান দেশের যৌথ সামরিক মহড়া ধর্ম গার্ডিয়ান এর ছয়তম সংস্করণ হয়েছে। নেক্সট প্রশ্ন দেখি, দু হাজার পঁচিশ সালে চোদ্দতম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছেন কে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি পঙ্কজ আদবানি দু হাজার পঁচিশ সালে চোদ্দতম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতেছে। নেক্সট প্রশ্ন দেখি, ভারতের সুপ্রিম কোর্টের একান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন কে সম্প্রতি? সম্প্রতি শপথ নিয়েছেন একান্নতম প্রধান বিচারপতি হিসাবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি সঞ্জীব খান্না। নেক্সট প্রশ্ন দেখি, আটত্রিশতম জাতীয় গেমস দু হাজার পঁচিশ শেষ হয়েছে কোন রাজ্যে সম্প্রতি? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি উত্তরাখণ্ডে সম্প্রতি আটত্রিশতম জাতীয় গেমস দু হাজার পঁচিশ শেষ হয়েছে। আরেকটি তথ্য সাথে তোমরা মনে রাখবে, আটত্রিশতম জাতীয় গেমস দু হাজার পঁচিশ এটি হয়েছে উত্তরাখণ্ড রাজ্যে, আর উনচল্লিশতম জাতীয় গেমস এটি হবে মেঘালয় রাজ্যে। এটি কিন্তু ইম্পর্টেন্ট একটি তথ্য। নেক্সট প্রশ্ন দেখি, ভারতের প্রথম মহিলা আইন সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন সম্প্রতি? সম্প্রতি ভারতের প্রথম মহিলা আইন সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন অঞ্জু রাথি রানা। নেক্সট প্রশ্ন দেখে নিই, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত ভারতে বর্তমানে মোট কতগুলি রামসার সাইট রয়েছে?
ভারতে মোট দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভারতে বর্তমানে মোট উননব্বইটি রামসার সাইট রয়েছে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, ভারত ও কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া সাইক্লোন দু হাজার পঁচিশ শুরু হয়েছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, ভারত ও মিশর দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া সাইক্লোন দু হাজার পঁচিশ এটি শুরু হয়েছে। নেক্সট দেখি প্রশ্ন, কোন রাজ্যের গুনেরি গ্রামের অভ্যন্তরীণ ম্যানগ্রোভ এলাকাকে ওই রাজ্যের প্রথম জীববৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান সি, গুজরাট রাজ্যে অবস্থিত এই গুনেরি গ্রাম এর অভ্যন্তরীণ যে ম্যানগ্রোভ এলাকা রয়েছে এটি ওই রাজ্যের প্রথম জীববৈচিত্র্যের ঐতিহ্যবাহী স্থান হিসেবে এই রাজ্য গুজরাট রাজ্যের এই গুনেরি গ্রামটিকে ঘোষণা করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখি, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতের প্রথম কাঁচের সেতুর উদ্বোধন করলেন কন্যাকুমারীতে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তিনি প্রথম কাঁচের সেতুর উদ্বোধন করলেন কন্যাকুমারীতে। নেক্সট প্রশ্ন, নিম্নের কে সম্প্রতি সৈয়দ মোদি আন্তর্জাতিক ব্যাডমিন্টন মহিলা একক শিরোপা জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে option A, P V Sindhu. Next প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথমবারের মতন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক real time forest alert system চালু করেছে? সঠিক উত্তর হবে অপশন ডি, মধ্যপ্রদেশ। এটি লার্জ ফরেস্ট এরিয়া, তো এখানে প্রথম প্রথমবার ভারতে প্রথমবার মধ্যপ্রদেশ রাজ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ভিত্তিক real time forest alert system চালু করা হয়েছে। নেক্সট প্রশ্ন, রেল মন্ত্রক কোন অ্যাপ চালু করেছে যা বিভিন্ন রেল পরিষেবা প্রদান করার ওয়ান স্টপ সলিউশন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সোয়ারেল। রেল মন্ত্রক সোয়ারেল অ্যাপ চালু করেছে যা বিভিন্ন রেল পরিষেবা প্রদান করার ওয়ান স্টপ সলিউশন। নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মে মাসে কে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের ইউপিএসসি সদস্য হিসাবে শপথ গ্রহণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সুজাতা চতুর্বেদী। নেক্সট দেখি, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ভারতের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? সঠিক উত্তর অপশন সি, জ্ঞানেশ কুমার। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ কবে কার্যকর হয়েছিল? সঠিক উত্তর অপশন এ, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন কাল্পনিক রেখাটি আমাদের ভারতকে প্রায় দুটি ভাগে দ্বিখণ্ডিত করেছে?
সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, কর্কটক্রান্তি রেখা। এটি ভারতকে দ্বিখণ্ডিত করেছে দুটি ভাগে। নেক্সট প্রশ্ন, গুগলের সহ প্রতিষ্ঠাতা কারা? সঠিক উত্তর option B, Larry Page. Next দেখি, ভারতের সংসদের নিম্নকক্ষের নাম কি? সঠিক উত্তর অপশন এ, লোকসভা। নেক্সট প্রশ্ন দেখি, কোন প্রথম কোন ব্যক্তি প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ড্রাগনফ্লাইয়ের নতুন প্রজাতি হিসেবে চিহ্নিত ক্যালিফিয়া সিনোফার্কাটা কোন রাজ্যে অবস্থিত? এটি একটি ড্রাগনফ্লাইয়ের নতুন প্রজাতি, এটি মে মাসে আবিষ্কৃত হয়েছে। এই প্রজাতিটি অরুণাচল প্রদেশ রাজ্যে আবিষ্কৃত হয়েছে। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখি, এক্সরে মেশিন শব্দ কোন ধরনের শব্দ? এক্সরে মেশিনের যে শব্দ এটি আলট্রাসনিক শব্দ। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, মানস বন্যপ্রাণী অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থিত? মানস বন্যপ্রাণী অভয়ারণ্যটি আসামে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখি, ভারতে অর্থনৈতিক পরিকল্পনার সূচনা হয় কবে? ভারতে অর্থনৈতিক পরিকল্পনার সূচনা হয় উনিশশো একান্ন সালে। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেছিলেন? রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।